আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আপনারা আমার ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে আপনাদের এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা অধিকাংশ মানুষ কিন্তু ফেলে দেয়। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে দেখাবো ঘরোয়া উপকরণে খুব সহজভাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পাউরুটির যে সাইডের অংশ থাকে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার ঘরে পাউরুটি আনলে পাউরুটি খাওয়া হয়, কিন্তু সাইডের অংশগুলো খাওয়া হয় না। তো এগুলো অনেকগুলো জমে গেছে, ভাবলাম যে ব্রেড ক্রাম্বস বানিয়ে ফেলি আর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে পাউরুটির যে সাইডের অংশ থাকে সেগুলো কিন্তু একটু বড় বড় ছিল, আমি হাত দিয়ে ছোট ছোট করে একটু টুকরো করে নিছি। অনেক সময় কিন্তু বিকেলের নাস্তা বা যে কোনো নাস্তার আইটেমে কিন্তু ব্রেড ক্রাম্বস কিন্তু খুব প্রয়োজন হয়। তো ঘরোয়া উপকরণে যদি খুব অল্প সময়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে থেকে কেন এত টাকা দাম দিয়ে ব্রেড ক্রাম্বস আনবো বলেন? তো একটু কষ্ট করলেই কিন্তু ঘরেই খুব সহজভাবে ব্রেড ক্রাম্বসটা বানানো যায়। তো এগুলো এখন আমি একটু ব্লেন্ডার জারে দিয়ে দিব আর হালকা করে একটু ব্লেন্ডার করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন একটি ব্লেন্ডার জার নিয়ে নিছি। তো এই ব্লেন্ডার জারের ভিতরে সেই পাউরুটির অবশিষ্ট অংশগুলো আমি সব দিয়ে দিলাম, অল্প অল্প করে দিচ্ছি। আর এগুলো আমি এখন ব্লেন্ডার করে নিব। আর এখানে ব্রেড ক্রাম্বসটা একটু বেশি হওয়ার জন্য আমি এখানে 2 থেকে 3 পিস আমি পাউরুটি নিয়ে নিছি। তো এই পাউরুটিগুলো এখন আমি ছোট ছোট করে টুকরো করে দিব। পাউরুটিগুলো কিন্তু আমি হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ব্লেন্ডার জারের ভিতরে পাউরুটির অবশিষ্ট অংশগুলো কিন্তু আমি সব দিয়ে দিছিলাম। তো সেগুলোর ভিতরে আমি যে পাউরুটির পিস টুকরো করে নিছি সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে দিব। আর এগুলো আমি এখন একটু ব্লেন্ডার করে নিব। এই সমস্ত উপকরণগুলো আমি এখন ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এই যে দেখেন কত সুন্দর করে ব্লেন্ডার করা হয়ে গেছে। আপনাদের একটু চামচ দিয়ে উঠিয়ে আমি দেখাচ্ছি, দেখেন। এই ব্রেড ক্রাম্বসগুলো এখন আমি শুকনা কড়াইতে হালকা বাদামি কালার করে ভেজে নিব।
চুলায় কিন্তু একটি কড়াই বসানো হয়েছে, এই কড়াইয়ের ভিতরে আমি সেই ব্রেড ক্রাম্বসগুলো সব দিয়ে দিব। চুলার জালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে লো হিটে কিন্তু ভেজে নিতে হবে। যদি চুলার জালটা বাড়িয়ে দেই তাহলে ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু সব পুড়ে যাবে। একদম মিডিয়াম থেকে লো হিটে কিন্তু হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে লো হিটে হালকা বাদামি কালার করে ভেজে নিব। অনবরত এইভাবে নাড়তে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু একদম লেগে যাবে। এটা ভাজতে ভাজতে এক সময় কিন্তু খুব মচমচা হয়ে যাবে। এটা কিন্তু আমি অনবরত নেড়ে নিচ্ছি, এটা নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে একদম লেগে যাবে। এটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। এটা ভাজতে ভাজতে এক পর্যায়ে খুব মচমচা হয়ে যাবে। এটা কিন্তু ভাজতে ভাজতে অটোমেটিক কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ আমার ভিডিওটা কখনো টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফুল ওয়াচ করার পরে তারপর আপনারা এসে কমেন্ট করবেন। আপনারা ভিডিও না দেখে প্লিজ কখনোই কমেন্ট করবেন না। অনেক আপুরা করে কি ভিডিও না দেখে কমেন্ট করে, তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা কখনো এই কাজটা করবেন না, ভিডিও দেখার পরে তারপর এসে কমেন্ট করবেন। এটা কিন্তু আমার ভাজা শেষ হয়ে গেছে। দেখেন একটা প্লেটে আমি ডেকোরেশন করে দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। তো বন্ধুরা দেখেন কতটা অল্প সময়ে ঘরে কিন্তু আমি ব্রেড ক্রাম্বসটা খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখালাম। তো বন্ধুরা আপনারাও কিন্তু এত টাকা দাম দিয়ে বাইরে থেকে ব্রেড ক্রাম্বস কিনে না এনে ঘরেই কিন্তু খুব অল্প সময়ে ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা আমার আজকের ব্রেড ক্রাম্বসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু আপনারা যে কোনো নাস্তার আইটেমে ব্যবহার করতে পারেন, আর বিভিন্ন নাস্তার আইটেমে বাইন্ডিং হিসেবেও এই ব্রেড ক্রাম্বসটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার আজকের ব্রেড ক্রাম্বসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। ব্রেড ক্রাম্বসগুলো আমি আপনাদের একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরা হয়েছে। তো আপনারাও কিন্তু খুব কম সময়ে ঘরে এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।